মুন্না জেলে আছিল বইলা বিয়া আটকায় রাখছে, মুন্না বার হইছে আবার বিয়ার কাজ শুরু করছে।
শুনেন, আপনি একটা কথা কই, আমাগো মুন্নার কিন্তু বিয়ার বয়স হয়েছে, ওরে কিন্তু এক্ষুনি বিয়ার ব্যবস্থা করন লাগবো।
আদালতে এখনো কিছু প্রমাণ হয় না, যদি প্রমাণ হয় এটা অন্য কথা হইব।
এই আজকে দেখছস তো এই কারবার? হ্যাঁ, মস্ত বড় সিআইডি আছো। হ্যাঁ, হন আমি যে কথা কই কান খুলা হুইনা রাখ। মুন্না হইতেছে কি? মুন্না কি? মুন্না হইতেছে ভেজাল, ভেজাল। সত্যের কথার মধ্যে সব জায়গায় ডাইনাত বামাত ঢুকায় দেয়। সিফাত, ধরে আমি আর একটা কথা কই রে, আমাকে বই না চিনা টিনা ছোট বোন, ওর দিকে তুই নজর রাখবি। টিনা বি মুন্না মুন্না কয়া পাখির মতো উঠতাছে। বুঝবার পারছস কি করছি? হ্যাঁ, বুঝবার পারছস?
ভাই আপনি কোনো টেনশনই নিয়েন না, আপনি যেমতে কইবেন অমতে হইব।
কারণ ওই কি হলো, তুমি জিম্মারা বয়ে রয়েছে কেলা? কি কইতাছিলাম শুনছো ঠিক মতো?
হ ভাই শুনছি, পেয়ারা শেষ হয়ে গেছে, আপনার লেগে পেয়ারা লই।
আইএচ কারবার দেখছস নি?
আর এখান থেকে কি বুঝামু, দুইটা একই পদেরই।
মনে আম্মা, আমাকে মুন্না মনে লয় জামিলের বিয়াতে গেছে, তাই না?
হ্যাঁ, ওইখানেই তো যাইবো, অরে ছাড়া এলাকায় কিছু হয় নাকি?
জামিল পোড়াটা কিন্তু বালা। মুন্না জেলে আছিল বইলা বিয়া আটকায় রাখছে, মুন্না বার হইছে আবার বিয়ার কাজ শুরু করছে। এই যুগে এমন বন্ধু পাওয়া খুবই মুশকিল।
শুনেন, আপনি একটা কথা কই, আমাগো মুন্নার কিন্তু বিয়ার বয়স হয়েছে, ওরে কিন্তু এক্ষুনি বিয়ার ব্যবস্থা করন লাগবো। পোলা পান্ডে সঠিক সময়ে বিয়া দিতে না পারলে মুশকিল।
আমি কি বুঝি না মনে করছো? তোমার পোলা যে হারে মহল্লা সেবা যত্ন করতেছে, বিয়ার সময় দিতে পারবো?
না পাইলে না পাক, বাপ মা হিসাবে আমাগো তো দায়িত্ব আছে, ওই দায়িত্ব থেকেই করন লাগবো।
হ্যাঁ ঠিকই আছে। আমাকে পোলা তো আবার খুব লাজুক পোলা, মুখ খুলে কিছু কইব না, যা করণের আমাকে ওই করণ লাগবো।
বন্ধু তোরে কি কমু, কি যে খুশি হইছি তুই যে আছোস আমার বিয়াতে, এইটা আমার আমার বিয়ার সবচেয়ে বড় পুরস্কার এইটা, বুঝছস?
এমনিতে মানে সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে বন্ধু, কোনো সমস্যা নেই।
কতজনের দাওয়াত করছো আজ? পাঁচশো না ছয়শো?
আসলে না না বন্ধু, মানে দাওয়াত দিয়ে এত দাওয়াত দিয়ে কি হইব, মনে কর সাড়ে তিনশো লোকের দাওয়াত দিছি।
এটা কম। আরে এইটা কোনো দরকার আছিল? তুই আমার লোকে শেয়ার করবি না? পাঁচ ছশোর নিচে দাওয়াত করছ কেমনে? আমার ক্লাবেই তো অনেক লোক।
বন্ধু আমি জানি তোরে কইলে তুই এক হাজার জনের দাওয়াত করতি, এইটা আমি জানি, কিন্তু মনে কর আসল শোন, আমি ক্লাবের সবটির দাওয়াত করছি, কোনো সমস্যা নেই, একজনও বাদ দিন।
খাওন পাকাইতেছে কি লেবু বাবুর্চি না? খুব ভালো পাকায়। একটা জিনিস কি, খাওন খায় সবচেয়ে টেস্ট পাবো, এটা হচ্ছে।
আমার সালি কেমন লাগছে কত?
মুন্না ভাই
মর্জিনা ডাক্তার চল। না
কেমন আছো মর্জিনা?
ভালো আছি ভাইয়া।
খুব সুন্দর লাগতেছে তোমার, মানে অ্যারেঞ্জমেন্ট শর্টকাটের মধ্যে হলো, বুঝছো, ভালোই করছিস। মানে তবে
সুন্দর তুই বই, আমার বন্ধু চাঁদের টুকরা মাশাআল্লাহ।
মুন্না ভাই, ও হচ্ছে গিয়ে আমার বোন নুরজাহান, আর নুরজাহান ও হচ্ছে গিয়ে আমাদের মুন্না ভাই, তোর দুলা ভাইয়ের বেস্ট ফ্রেন্ড।
আপন বন্ধু না, খালতো বোন মনে হয় না।
আর আমার একমাত্র সালি, বুঝছ না গেলা?
বুঝছি বুঝছি দুলা ভাই, ওই দাগি আসামি না মুন্না ভাই জেল খাটাইছে, কাজটা কেলা। আচ্ছা আপনি কি করছিলেন কোন তো? চুরি করছিলেন, ডাকাতি করছিলেন, নাকি রাহাজানি করছিলেন?
আরে
কিছু তো একটা করছিলেন, মাগার জেলে গেছিলেন এর লেগেই।
কি কইতাছ না কইতাছ বুঝতাছি না।
দুলাভাই ঠিকই তো কইতাছি, এক মতো মানুষের লেগে তো আক্কা পুরান ঢাকার পুরো বদনাম হে, আকাম করে যাবো আমগো পুরান ঢাকার বদনাম হইবো। মা গো মা, আয় হায় কাইসা তো মরে গেছে গা, বিষম খাইছে। আয় হায় দুলাভাই আপনার বন্ধু তো মরে গেল।
আরে
ক্যাঠায় কোথায় আছোস? পানি লিয়ে আয় গুন্ডার লেগা।
আরে চুপ থাকো না, কি কইতাছ না কইতাছ বুঝতাছি না।
আদে যে হেরে দে, রাস্তা মরে গেছে গা, জল খাইছে নি। কি হইছে? বিবির বিবির করেন কালা, কাছে দো পড়তাছেন, আল্লাহ ডাকতাছেন।
কিছু মনে করিস না, আমি জায়গা বন্ধ।
আরে কই যাবি তুই? তুই চিন্তা করিস না, মনে কর
না না, আমি খুব মাইন্ড করতেছি, মানে উনি এইভাবে কথা বলতেছে কি লিগা? What is this?
বিয়াটা
Mind করলে সাইন করতে পারবেন না, আপনার ওদিকে যান, আমার বোনের টাচ বাকি আছে।
আরে থামো না, কি করতাছ নুরজাহান? শোন, বিয়াটা হয়ে যাক, তারপরে কড়াই গুন্ডায় হিসাব লইয়া এলাম না, সমস্যা নাই কা
দেখি বাবু, শোনো হাসবা না, হাসলে লাফ লাইন পড়ে বুঝছো?
পোলাপান পোলাপান করছ না বোন, কিছু মনে করিস না প্লিজ, আমি জায়গারে ভালো লাগতেছে।
কইলো না। আই কি কইতাছস? এটা কোনো কথা? আচ্ছা দেখতাছি তো বিয়ার পরে সবই দেখুন, সব হিসাব বুঝালো, ঠিক আছে?
হয়েছে থাক।
দিবি নাকি?
এটা কি কইলো না? এই হন।
কি হয়েছে আপনার? আরে কি রে এসব করতে লয় বন্ধু বান্ধব, আমার তো ভালোই মনে করছে। যাই হোক, তুই মন খারাপ করিস না, তোমার গাছ কালা চাঁদ ফুটা দিয়ে দেবো নাকি আমার মতন চোখের থেকে দেখি। হ্যাঁ দে দে।